আর যেই লোকটা নিজেকে অপরাধ মুক্ত করে জমিনের ভিতরে হাজার অপরাধের সায়লাভ, কিন্তু সে অপরাধ মুক্ত জীবন গড়ে, এ হলো ওই বেঁচে থাকা লোকের মতো যে নিজের কাঁধে পাঁচজনকে বহন করে তিন কুলে যায়, হাঁপায় না। মুসলমান ভাই, খুব ভালো করে বুঝবেন, বলতেছিলাম দুইটা পুঁজি পৃথিবী থেকে কোনো মানুষ যদি পরপারে নিয়ে যেতে পারে, তাহলে সেই লোকটা প্রথম চান্সেই আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর নিজের ঘোষণা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুই বস্তুর একটার নাম হলো ঈমান, আর একটার নাম হলো নেক আমল। কোন একজন মানুষের বন্ধুরা আমার জীবনে নেক আমলের কোনো অভাব নাই, কিন্তু ঈমান তার নাই। এই লোকটা জিন্দিগিতে কোনোদিন বন্ধুরা আমার পরপারে মুক্তির কোনো পথ মিলবে না। ও যদি পয়গাম্বারের আপনজন হয়, তার জন্য পৃথিবীর কোনো পয়গাম্বারও আখিরাতে আল্লাহর কাছে দোয়া করলে, সুপারিশ করলে তার সুপারিশ কবুল করা হবে না। আপনারা বলুন তো দেখি, এই পৃথিবীতে ইসলামের জন্য যত মানুষ যত রকমের খেদমত করেছে, তার ভিতরে একজন অনন্য খেদমতের অধিকারী ছিলেন আল্লাহর পয়গাম্বারের আপন চাচা খাজা আবু তালেব। পৃথিবীর ইতিহাসে চাচা ভাতিজার জন্য এমন নিবেদিত প্রাণ পৃথিবীর ইতিহাসে মিলানো বড় কঠিন। যেই খাজা আবু তালেব শুধু পয়গম্বরকে সেফটি দিয়েছেন না, পয়গম্বর যে মিশন নিয়ে এসেছিলেন সেই মিশনকেও 100% সেফটি দেওয়ার জন্য নিজের জীবনের রিস্ক পর্যন্ত নিয়েছেন। পয়গম্বরকে একদিন ডেকে বললেন, ও গো ভাতিজা, তুমি তোমার মিশনটাকে বন্ধ করলেই তো ঝামেলা মুক্ত হয়ে যায়। পয়গম্বর বললেন, ওগো চাচাজি, আমি তো পৃথিবীতে প্রেরিতই হয়েছি এই মিশনের জন্য, আমি তো এটা বন্ধ করতে পারবো না। চাচাজি তখন ডেকে বললেন, ভাতিজা, তাহলে এখন একটা কথা শোনো। বলে কি? তুমি তোমার মিশনের কাজ চালাইতে থাকো, যতক্ষণ পর্যন্ত আমি বেঁচে আছি মক্কার কেউ তোমার উপরে আক্রমণ করলে আমি তারে ছাড়বো না। শুধু ভাতিজার জন্যই নিবেদিত প্রাণ ছিলেন না, ইসলামের জন্যও এমন কোরবানি করেছেন। আমার মতো আব্দুল বাসেত 1000 টাকে জমা করলেও আবু তালেব ইসলামের জন্য যেই কোরবানি করেছেন তার সমান হবে না। কিন্তু বলুন তো দেখি, খাজা আবু তালেব পরপারে কিছুদিনের জন্য জাহান্নামী না চিরস্থায়ী জাহান্নামী? কেন? কারণ হলো নেক আমল তার ছিল, কিন্তু ঈমানের পুঁজি তার নাই।
আমাদের দেশের ভিতরে একটা জিনিস খুব দেখি, ভালো করে বুঝবেন, সেটি হলো যে কোনো মানুষ ইন্তেকালের পরে তার সন্তান যদি বেনামাজিও হয় আর আল্লাহ পাক যদি তাদেরকে সম্পদের মালিকানা দেয়, তাহলে তারা বন্ধুরা আমার মৃত পিতামাতার জন্য রুহের মাগফিরাত কামনা করে কত আয়োজন করে। কেউ 3 দিন, কেউ 5 দিন, কেউ 10 দিন, কেউ 7 দিন, কেউ চল্লিশা, আরো নানা রকমের আয়োজন করে। নির্ধারিত দিন ঠিক করে আয়োজন বৈধ না অবৈধ সেই ফতুয়াও আমি আজকে দিচ্ছি না। আমি শুধু একটা কথা বলতে চাই, এমনও তো মানুষ দেখেছি বাবার ইন্তেকালে 1 কোটি টাকা বাজেট দিয়েছে বাবার রুহের মাগফিরাত কামনার জন্য, বাবার আমল নামায় নেকি পৌঁছাবার জন্য। আর আল্লাহর কোরআনেও আল্লাহ পাক রব্বুল আলামিন অপশন রেখে দিয়েছেন। কথা হলো, আমরা কোন গ্রুপে থাকতে চাই? আমরা কি চিরস্থায়ী জাহান্নামী হতে চাই? কখনোই না, কারণ দুঃখে কেউ থাকতে চায় না। 40 বছর জীবনের সুখের জন্য বউ বাচ্চা বাবা মা সব ছেড়ে সে কোথায় সাত সমুদ্র 13 নদীর পর আমেরিকাতে গিয়ে জীবনের রিস্ক নিয়ে কাজ করি 40 বছরের সুখের আশায়। সঙ্গত কারণেই পরপারের চিরস্থায়ী জীবনে কখনো দুঃখ নিতে রাজি নাই আমরা, সুখ পেতে চাই। তাহলে আমরা চিরস্থায়ী জাহান্নামী হতে চাই না, আমরা চিরস্থায়ী জান্নাতি হতে চাই। কি বলেন? চিরস্থায়ী প্রথম চান্স থেকে দুখুলে আউয়ালি এট ফার্স্ট জান্নাতে যেতে চাই। পৃথিবীর কোন একজন মানুষ, সে যে দেশেরই হোক, যে রঙেরই হোক, যে কালারেরই হোক, সে যদি চায় যে পরপারকে বিশ্বাস করে, হিন্দু বৌদ্ধ চারাল মগ যে হয় হোক, ও যদি চায় যে আমি মরণের পরে প্রথম চান্সেই জান্নাতে যাব, তাহলে তার জন্য কোরআনে ফর্মুলা দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যে মানুষটা পরপারে প্রথম চান্সেই জান্নাতি হতে চায়, আর একবার জান্নাতে ঢুকলে তাকে বের করার কোনো সিস্টেম নাই, তাহলে তার জন্য দুনিয়াতে দুইটা পুঁজি লাগবে। কয়টা পুঁজি লাগবে? সে যেই হোক, এই দুই পুঁজি যার কাছে আছে সেই মরণের পরে প্রথম চান্সেই জান্নাতে যাবে, কোন রকমের দুঃখ দুর্দশা টাচ লাগা ছাড়া। তার মধ্যে এক নাম্বার হলো ঈমান। বলেন এক নাম্বার কি? দুই নাম্বার হলো নেক আমল। জোরে বলেন দুই নাম্বার কি? নেক আমল। ঈমান আর নেক আমল, এই দুইটা পুঁজি যার কাছে আছে সে শুধু মৃত্যুবরণ করবে, মরার সাথে সাথেই তাকে আল্লাহ পাক মেহমানদারির জন্য প্রথম চান্সেই তাকে জান্নাতুল ফেরদাউস বুকিং দিয়ে দিবে।
তোমার জন্য জান্নাতুল ফেরদাউসের বাজেট, কারণ তোমার কাছে দুই পুঁজি আছে। মুহতারাম হাজরিন, এখন কথা হলো, হুজুর যদি আমার কাছে দুই পুঁজি না থাকে, ঈমান আমল দুইটা নাই, তাইলে আমার কি হবে? তাইলে দেখা হবে দুইটা নাই, কয়টা আছে? একটা। তাহলে কোনটা আছে এটা দেখতে হবে। আমার কাছে প্রচুর নেক আমল আছে, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, উমরা করি, তাহাজ্জুদ পড়ি, আওয়াম পড়ি, চাষ পড়ি, মসজিদ, মাদ্রাসা, ফকির, অসহায়, দুস্থ সব দেখি, দুনিয়ার সব ভালো কাজ করি, কিন্তু ঈমান নাই। তাহলে এই লোকটা চিরস্থায়ী জাহান্নাম, পরপারে মুক্তির কোনোই পথ নাই। চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম, মুক্তির কোনো পথ নাই। ভালো করে বুঝবেন কথাগুলি। তার মানে পরপারে মুক্তির জন্য ঈমান এটা জরুরি। এই জন্যই বলেছিলাম, যত কিছুকে ইসলাহ করা দরকার, পরিশুদ্ধ করা দরকার, সর্বপ্রথম বস্তুর নামই হলো ঈমান। ঈমানটাকে আগে রিফ্রেশ করতে হবে, এটাকে 100% ক্লিন করতে হবে, কোন রকমের ঝামেলা যদি না যেন না থাকে। একজন মানুষ দুনিয়া থেকে চলে গেছে, জিন্দিগিতে একটা নেক আমল করার সুযোগ পায় না। একবার সুবহানাল্লাহ বলেনি, জীবনে একদিন ঈদের নামাজেও যায় নাই, কিন্তু ওই লোকের অন্তরে এ কথা বদ্ধমূলে ছিল, খালিকুন আল্লাহ, মালিকুন আল্লাহ, রব্বুন আল্লাহ, আমার স্রষ্টাও আল্লাহ, আমাকে রিজিক দেন আল্লাহ, আমাকে লালন করেন আল্লাহ, সর্বকিছুর ক্ষমতার মালিক আল্লাহ। এক কথা হলো, ঈমানের যে ফাংশনগুলি আছে এটা তার অন্তরের ভিতরে মিয়া মিয়া 100% আছে। বাট নামাজ আল্লাহর হুকুম, আমার পড়া অবশ্যই দরকার, কিন্তু আমি পড়তেছি না, কিন্তু পড়া দরকার এটা আমার দিলের ভিতরে 100%। সুদ আমার ছাড়া দরকার, এটা আমার অন্তরের ভিতরে 100%। আমি সুদ খাই, কিন্তু সুদকে বৈধ মনে করে খাচ্ছি না, অবৈধ মনে করে খাই, তাহলে আমি সুদখোর হলেও আমি মুমিন। সুদখোর হলেও আমি কি কথা বলেন না কেন? একজন মানুষ নারী নিয়ে খুব আড্ডা দিতে চয়েস করে, খুব নারীবাজ, কিন্তু সে নারী যে ভোগ করে, নারীর সাথে আড্ডা দেয়, সে কথা অন্তরের ভিতরে তার বদ্ধ বলে আছে, এটা রবের এটা এই সিস্টেম না, রব আমাকে এটা নিষেধ করেছেন, আমি এটা করতেছি, ভয়ঙ্কর অপরাধ করতেছি, অপরাধ মনে করেই করি। যেমন আমাদের দেশের কোনো মানুষ কি বিড়িকে ভিটামিন A to Z মনে করে খায়? সবাই তো বিড়িকে তামাক মনে করেই খায়। আর বিড়ির প্যাকেটে লেখাও আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, লেখা আছে, প্রত্যেকটা প্যাকেটে প্যাকেটে লেখা আছে। এরপরে সবাই খায়, এটা ঘি মনে করে খায় না তামাক মনে করেই খায়? তামাক মনে করেই খায়। অনেক মানুষ এ দুনিয়াতে অপরাধ করে, কিন্তু অন্তরের ভিতরে অপরাধকে অপরাধ মনে করেই করে। আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, এই লোকের ঈমান আছে, তবে ঈমান তার দুর্বল। ঈমানটা কি কথা বলেন? দুর্বল। একজন মানুষ বেঁচে আছে কিন্তু উঠে দাঁড়াইতে পারে না, আর একজন মানুষ বেঁচে আছে, তিনজনকে কাঁধে নিয়ে 3 কিলোমিটার যাইতে পারে। এই দুইজন কি সমান বেঁচে থাকা হইল? এই দুইজনের সমান বেঁচে থাকা না। যারা ইমান আছে কিন্তু অপরাধের কাজ করে বেড়ায়, এদের ইমান হলো যে শুয়ে থেকে বেঁচে আছে এই মানুষটার মতো। কথা কি বুঝাইতে পারছি? আর যেই লোকটা নিজেকে অপরাধ মুক্ত করে জমিনের ভিতরে হাজার অপরাধের সায়লাভ, কিন্তু সে অপরাধ মুক্ত জীবন গড়ে, এ হলো ওই বেঁচে থাকা লোকের মতো যে নিজের কাঁধে পাঁচজনকে বহন করে তিন কুলে যায়, হাঁপায় না। মুসলমান ভাই, খুব ভালো করে বুঝবেন, বলতেছিলাম দুইটা পুঁজি পৃথিবী থেকে কোনো মানুষ যদি পরপারে নিয়ে যেতে পারে, তাহলে সেই লোকটা প্রথম চান্সেই আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর নিজের ঘোষণা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুই বস্তুর একটার নাম হলো ঈমান, আর একটার নাম হলো নেক আমল। কোন একজন মানুষের বন্ধুরা আমার জীবনে নেক আমলের কোনো অভাব নাই, কিন্তু ঈমান তার নাই। এই লোকটা জিন্দিগিতে কোনোদিন বন্ধুরা আমার পরপারে মুক্তির কোনো পথ মিলবে না। ও যদি পয়গাম্বারের আপনজন হয়, তার জন্য পৃথিবীর কোনো পয়গাম্বারও আখিরাতে আল্লাহর কাছে দোয়া করলে, সুপারিশ করলে তার সুপারিশ কবুল করা হবে না। আপনারা বলুন তো দেখি, এই পৃথিবীতে ইসলামের জন্য যত মানুষ যত রকমের খেদমত করেছে, তার ভিতরে একজন অনন্য খেদমতের অধিকারী ছিলেন আল্লাহর পয়গাম্বারের আপন চাচা খাজা আবু তালেব। পৃথিবীর ইতিহাসে চাচা ভাতিজার জন্য এমন নিবেদিত প্রাণ, পৃথিবীর ইতিহাসে মিলানো বড় কঠিন। যেই খাজা আবু তালেব শুধু পয়গম্বরকে সেফটি দিয়েছেন না, পয়গম্বর যে মিশন নিয়ে এসেছিলেন সেই মিশনকেও 100% সেফটি দেওয়ার জন্য নিজের জীবনের রিস্ক পর্যন্ত নিয়েছেন। পয়গম্বরকে একদিন ডেকে বললেন, ও গো ভাতিজা, তুমি তোমার মিশনটাকে বন্ধ করলেই তো ঝামেলা মুক্ত হয়ে যায়। পয়গম্বর বললেন, ওগো চাচাজি, আমি তো পৃথিবীতে প্রেরিতই হয়েছি এই মিশনের জন্য, আমি তো এটা বন্ধ করতে পারবো না। চাচাজি তখন ডেকে বললেন, ভাতিজা, তাহলে এখন একটা কথা শোনো। বলে কি? তুমি তোমার মিশনের কাজ চালাইতে থাকো, যতক্ষণ পর্যন্ত আমি বেঁচে আছি মক্কার কেউ তোমার উপরে আক্রমণ করলে আমি তারে ছাড়ব না। শুধু ভাতিজার জন্যই নিবেদিত প্রাণ ছিলেন না, ইসলামের জন্যও এমন কোরবানি করেছেন। আমার মতো আব্দুল বাসেত 1000 টাকে জমা করলেও আবু তালেব ইসলামের জন্য যেই কোরবানি করেছেন তার সমান হবে না। কিন্তু বলুন তো দেখি, খাজা আবু তালেব পরপারে কিছুদিনের জন্য জাহান্নামী না চিরস্থায়ী জাহান্নামী? কেন? কারণ হলো নেক আমল তার ছিল, কিন্তু ঈমানের পুঁজি তার নাই। আমাদের দেশের ভিতরে একটা জিনিস খুব দেখি, ভালো করে বুঝবেন, সেটি হলো যে কোনো মানুষ ইন্তেকালের পরে তার সন্তান যদি বেনামাজিও হয় আর আল্লাহ পাক যদি তাদেরকে সম্পদের মালিকানা দেয়, তাহলে তারা বন্ধুরা আমার মৃত পিতামাতার জন্য রুহের মাগফিরাত কামনা করে কত আয়োজন করে। কেউ 3 দিন, কেউ 5 দিন, কেউ 10 দিন, কেউ 7 দিন, কেউ চল্লিশা, আরো নানা রকমের আয়োজন করে। নির্ধারিত দিন ঠিক করে আয়োজন বৈধ না অবৈধ সেই ফতুয়াও আমি আজকে দিচ্ছি না। আমি শুধু একটা কথা বলতে চাই, এমনও তো মানুষ দেখেছি বাবার ইন্তেকালে 1 কোটি টাকা বাজেট দিয়েছে বাবার রুহের মাগফিরাত কামনার জন্য, বাবার আমল নামায় নেকি পৌঁছাবার জন্য। আর আল্লাহর কোরআনেও আল্লাহ পাক রব্বুল আলামিন অপশন রেখে দিয়েছেন, কোন একজন মানুষ যদি এমন হয় সে ভেবেছিল আমি তো মাত্র 40-50 বছরের একজন তাগড়া জওয়ান, আল্লাহ পাক আমাকে আরো দীর্ঘ সময় দিবেন, আমি একটু দুনিয়াতে কিছু গোছাই, এরপরে পরপারের পুঁজি করব। এজন্য দুনিয়াদারি চেয়ার আর পাওয়ারের পিছনে পড়ে গেল। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হঠাৎ করে এই লোকটা বন্ধুরা আমার মালাকুল মউত ধরে নিয়ে গেল, চলে গেল কবরে। তার কন্ডিশন হলো এই, জীবনে মালিকের সঙ্গে অনেক অপরাধ করে ফেলেছে, এখনো পর্যন্ত সেই অপরাধের ক্ষমা সে কমপ্লিট করতে পারে নাই। এরকম বহু মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে মালিকের সাথে অনেক অপরাধ হয়েছে, অপরাধের ক্ষমা নিতে পারে নাই, তার আগে আকস্মিক মৃত্যু তাকে ধরে নিয়ে গেছে।
যেই পরিমাণে পুঁজি তার পরপারে দরকার, ওই পরিমাণে পুঁজি সে গোছাইতে পারে না। সে ভেবেছিল সামনের জীবনটা পরপারের পুঁজি গোছাইতে ব্যয় করব, কিন্তু আকস্মিকভাবে তার মরণ হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, এই লোকটা কবরে চলে গেল। বলে পেরেশানি নাই, এই লোকটা যদি তিনটা কাজ দুনিয়াতে করে গিয়ে থাকে তাহলে এর পুঁজি সব, অনেক অপরাধ নিয়ে কবরে গেছে, তেমন কোনো ঝামেলা নাই। শুধুই একটা শর্ত, সেটা ছিল ঈমান নিয়ে যদি গিয়ে থাকে তাহলে আর ঝামেলা নেই। ঈমান যদি নিয়ে গিয়ে থাকে, ঈমানের সাথে যদি তার মরণ হয়, অনেক অপরাধ তার আমল নামায়, পুঁজি একেবারেই শর্ট, সমস্যা নাই। কেন? আল্লাহ পাকের রাসূল বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। এই লোকটা যদি তিনটা কাজ করে গিয়ে থাকে, যে কোনো একটা অথবা তিনটাই, তাহলে তার পরপারে ঝামেলা হবে না। এক নম্বর হল সে নিজে আলেম ছিল, বই লিখেছে, তার অনেক ওয়াজ আছে, তার অনেক ছাত্র আছে যাদেরকে কোরআন শিখাইছে, সূরাতুল ফাতিহা শিখাইছে, ঈমান শিখাইছে, নামাজ শিখাইছে, তাসবিহ শিখাইছে, জিকির শিখাইছে, ইস্তেগফার শিখাইছে, আওয়াবিন চাশতের অভ্যস্ত করে গেছে। এই লোকটা মরে গেলে কি হবে? যত মানুষকে এগুলি শিখিয়েছে এরা প্রত্যেকেই যত ইবাদত সারা জীবন করবে, তাদের প্রত্যেককে যেই পরিমাণে দেওয়া হবে সবার সম্মিলিত ওই পরিমাণে এই মৃত ব্যক্তির আমলনামায় দিয়ে দেওয়া হবে। আমাদের দেশে যারা এই কি বলে, আমাদের দেশে ইন্স্যুরেন্স আছে না, অনেক ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স কোম্পানির সিস্টেম কি? ইন্স্যুরেন্স কোম্পানির সিস্টেম হলো, আপনি যদি কোনো পাবলিককে কোনো ইন্স্যুরেন্স কোম্পানির সাথে জড়ায় দিতে পারেন, সদস্য বানায় দিতে পারেন, ওই লোক সারা জীবন যত পুঁজি জমা দিবে সেখান থেকে 10% আপনার অ্যাকাউন্টে চলে যাবে। 10%, 5%, 20% যাবে। সারা দুনিয়ার ইন্স্যুরেন্সের এই সিস্টেম। কিন্তু আল্লাহর যে কোম্পানি, এই কোম্পানির ইন্স্যুরেন্সের সিস্টেম হলো, পৃথিবীর কেউ যদি কোনো আল্লাহর বান্দাকে ধরে নামাজ পড়ে নাই, তাকে নামাজের কাতারে দাঁড় করায় দিয়েছে, সূরায়ে ফাতিহা জানে নাই, তার সিনাতে সূরায়ে ফাতিহা শুদ্ধ করে ঢুকায় দিয়েছে, জিকির করে নাই, এখন তাকে সকাল সন্ধ্যা জিকিরে অভ্যস্ত করে দিয়েছে। এই লোকটা সারা জীবন যত জিকির করবে, যেই পরিমাণে নেকি হবে ওই পরিমাণে নেকি জিকিরকারীকে দেওয়া হবে। ওখান থেকে আবার এক নেকি না কমায়া ওই পরিমাণে শতভাগ নেকি যে আল্লাহর সাথে কানেক্টেড করে দিল তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। ওই যে নামাজে দাঁড় করায় দিয়েছে, সারা জীবন নামাজ পড়ে যায় নাকি, যে লোকটা ধরে দাঁড় করায় দিয়েছিল কবরে গেছে, ওর অ্যাকাউন্টে নেকি ঢুকতেই থাকবে, অ্যাকাউন্টে নেকি ঢুকতেই থাকবে। আমি একটা বাসায়, ঢাকা শহরের একটা বাসাতে, ঢাকা বলতে সাভারে আর কি, বাড়াঘাটে, ওই ভদ্রলোক এতদিন দেশে ছিল, ইউকেতে চলে গেছে। ভালো মানুষ, নওজোয়ান মানুষ।
তো যাওয়ার সময় আমাকে বলতেছে, হুজুর আমি তো ফ্যামিলি নিয়ে যাচ্ছি, ওইখানে কতদিনে রুজি রোজগার কর্ম পাই না না পাই, আমার হয়তো সময়টা হয়তো সুবিধাজনক যাবে না, একটু কষ্টের হতে পারে। তো হুজুর আমাকে একটু, আমি যে ভাড়াটা পাই আপনি আমাকে এই নাম্বারে দিলে তাহলে আমি ওখানে একটু আরাম করে কিছুটা হলে আমার প্রয়োজন মিটাইতে পারবো। লোকটা গেছে কোথায়? বাংলাদেশ ছেড়ে সাত সমুদ্র তেরো নদীর ওই পারে গেছে, এখন আমেরিকায় আছে। এই আমেরিকায় থাকা লোকটা কিন্তু তার একটা বাড়ি বানায়া দিয়ে থেকে গেছে সাভারে। আমি সেই বাসায় থাকি, প্রতি মাসে একটা নাম্বার দিয়ে গেছে, ওই নাম্বারে 13,000 টাকা ঢুকাই। উনি এক পরের মিনিটে আমাকে SMS করেন, হুজুর আপনার টাকাটা আমি পেয়েছি, জাযাকাল্লাহ। এই লোকটা এই দেশে একটা কাজ করে থুয়ে গেছে, আমেরিকায় বসে বসে পাচ্ছে। আল্লাহর বান্দারা দুনিয়াতে হায়াতে এমন কিছু কাজ করে যাবে, তারা কবরের ভিতরে যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত এর অ্যাকাউন্টে শুধু জমাই হতে থাকে। এখন বলেন, একজন মানুষ মাত্র দুইটা সন্তান জন্ম, এই যে কয়েকদিন আগে একজন এই ফায়ার ফাইটার শামীম মনে হয় না, ছেলেটা মারা গেল, আপনাদের এই ওই যে আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আন-নূর ইসলামী একাডেমির ইন্তেজামে আয়োজিত ইসলাহি মজলিসের তরবিয়তি মজলিস, ইয়া আল্লাহ বেশ কিছু সংখ্যক তোমার দিনদার পরহেজগার বান্দাদেরকে নিয়ে, পর্দার আড়ালে তোমার বান্দিদেরকে নিয়ে ইয়া আল্লাহ দ্বীনি আলোচনা করা শোনার পরে ভিক্ষুকের মতো হাত দুখানি তোমার আরশের দিকে উঁচু করলাম। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আশা বসা এবং এই ইসলামী একাডেমিকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত দুইটি পুঁজির কথাই আলোচনা করেছি, যেই দুই পুঁজির কারণে তুমি আমাদেরকে জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছো। আল্লাহ ঈমান আর নেক আমল, এই দুই পুঁজি আমাদেরকে পুরাপুরি করবার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন জানি না কার অন্তরের ভিতরে কোন ব্যথা বেদনা আছে দূর করে দাও, কে কোন পেরেশানিতে আছে পেরেশানি সলভ করে দাও, কে কোন রোগে আক্রান্ত আছে আল্লাহ তুমি সুস্থতার নেয়ামত দান করে দাও, কার মনের ভিতরে কোন বৈধ তামান্না আছে কবুল করে নাও। ইয়া আল্লাহ আমাদের ভিতরে কেউ অসুস্থ আছে প্রত্যেককে শিফায়ে কামেলা আজেলা দায়মা নসিব ফরমাও। রব্বুল আলামিন প্রতিষ্ঠানখানা কবুল করে নাও, ছাত্র ওস্তাদদেরকে কবুল করে নাও। আন-নূর ইসলামী একাডেমির ছাত্র শিক্ষকদের ভিতরে ঈমানের নূর 100 100 বাড়ায়া দাও।
রব্বুল আলামিন, আজকের অনুষ্ঠানের জন্য যত মানুষের মেহনত, মুজাহাদা, মুসাআদা আছে, কবুল করো আল্লাহ। আমাদেরকে অবশ্যই মৃত্যুর আগে আগে নিজেদের ঈমান আর নেক আমলের পুঁজি কমপ্লিট করবার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মজলুম মুসলমানদেরকে জুলুমের হাত থেকে বাঁচাও। পৃথিবীর ক্ষুধার্ত মুসলমানদের খাদ্যের ব্যবস্থা করে দাও। পৃথিবীর আল্লাহ, একজন মুসলিম মা বোনদের ইজ্জত আবরু যেন লুণ্ঠিত না হয়, তুমি নিরাপত্তার ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। অনেকেই তাদের বিভিন্ন বিষয়ে দোয়া চেয়েছেন, তাদের বৈধ ব্যাপারগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদেরকে তুমি ঈমান আর নেক আমলের সঙ্গে লম্বা নেক হায়াত নসিব ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আমাদের সঙ্গে দোয়ার করে মা বোনেরা হাত উত্তোলন করেছেন, আল্লাহ তাদের প্রত্যেকের মনের বৈধ তামান্না কবুল করে নাও, প্রত্যেকের মনের দুঃখ বেদনা দূর করে দাও। কার দাম্পত্য জীবনে অশান্তি আছে, আল্লাহ শান্তি দান করে দাও। কার সন্তান অবাধ্য আছে, আল্লাহ সন্তানদেরকে পিতা মাতার বাধ্য বানায়া দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين। السلام عليكم।